বাগুইহাটির জগৎপুরের এই যে গোপাল ভবন এলাকা, সেই গোপাল ভবন এলাকার ক্ষেত্রে কিন্তু আমি তোমায় অবশ্যই বলি যে তেইশ নম্বর ওয়ার্ড Bidhannagar পুর নিগম, সেই পুর নিগমের তেইশ নম্বর ওয়ার্ড দুটি বাড়িতেই কিন্তু কয়েকদিন আগে পুরসভার কর্মীরা তারা জলের মিটার দিয়ে গিয়েছেন। অর্থাৎ যে বিল্ডিংয়ের প্ল্যানিং পুরসভার কাছে নেই, যে বিল্ডিং হয়েছে এমনটা কাউন্সিলর জানেন না, সেই বিল্ডিংয়ে কিন্তু জলের মিটার বসানো হয়েছে এবং একটি নয় দুটি বাড়িতেই জলের মিটার বসানো হয়েছে। সেই জলের মিটার বসিয়ে সেখান থেকে যদি আগামী দিনে জলের কর নেওয়া হয়, সেক্ষেত্রে পুরসভা কিছু জানে না তা কি করে হয়, এমনটাই কিন্তু প্রশ্ন করছেন এলাকার বাসিন্দারা। এবং তারা বলছেন যে যেভাবে বাড়ি তৈরি হয়, যাদের জানিয়ে বাড়ি তৈরি হয় তাদের জানিয়েই বাড়ি তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়? কার্যত গত দশ পনেরো বছর এলাকার বাসিন্দারা বলছেন এলাকায় কোনো বাড়ির মিউটেশন হয় না। আমি বাড়ির যে বাসিন্দা রয়েছেন তার সাথে কথা বলার চেষ্টা করব। যখন বাড়ি তৈরি করলেন কারো থেকে কোনো অনুমোদন নিতে হয়েছে? কাউকে জানিয়েছেন? কাকে জানিয়েছেন?
সেটা আমার হাজবেন্ড বলতে পারবে ও কাকে জানিয়েছে। বাড়ি না জানিয়ে তো করা যায় না, বাড়ি নিশ্চয়ই কাউকে জানিয়েছে, নাহলে আমি বাড়ি কোথা দিয়ে করবো না যা।
মিঠুন দা একটু যদি আসেন, সেক্ষেত্রে আপনার তো বাড়ি, সেক্ষেত্রে কাকে জানিয়েছেন, কি জানিয়েছেন এবং কিভাবে তৈরি হলো বাড়ি, অনুমোদন কিভাবে পেলেন?
অনুমোদন বলতে আমাদের পাড়ার যেগুলো ভাই বন্ধুরা আছে তাদেরকে বলেছিলাম, তারা তো আমাদের পার্টিতে পার্টি করে, তাদেরকে বলেছিলাম ভাই আমি বাড়িটা করছি। সে দেখেছে দীর্ঘদিন আমি ভাড়া বাড়ি থাকতাম, সে বললো ঠিক আছে তুমি এই বাড়িটা করো, আমরা আছি, তুমি করো। কিন্তু আমরা করার পরে যে এটা জলাজমি একটু বসে গেছে বাড়িটা, সেটা তো আমরা জান হ্যাঁ জলাজমি বলতে মানে ডোবা ছিল একটা, ডোবা মানে লো ল্যান্ড ছিল, লো ল্যান্ড ফেলতে রাবিশ ফেলে আমরা বাড়িটা করি।
জলা জমিতে বাড়ি তৈরি,
রীতিমতন যতটা গর্ত করা দরকার গর্ত করেছি, যে কটা কলম দেওয়া দরকার সেই কটা কলম দিয়েছি। আমিও জিওতে কাজ করি, জিওর কন্ট্রাক্টর, আমারও ভাই বেড়াদার বন্ধুবান্ধব আছে যে সিভিলের কাজ করে, তাদেরকে এনে দেখিয়েছি।
ইঞ্জিনিয়ার ব্রাদার কেউ ছিলেন?
হ্যাঁ ইঞ্জিনিয়ার ব্রাদার কিছু ওরা পরামর্শ দিয়েছে এই রড দিয়ে ষোলো রড দে, বারো রড দে, যতটা ডিপ করার দরকার আট ফুট ডিপ করেছি, তারপরে কুয়া কেটেছি, কুয়া কেটে বালি সয়েল করেছি, করে যেভাবে বলেছে আমাকে সেইভাবে আমি বাড়িটা করেছি। কিন্তু আমার হয়তো কপালের দোষ জানি বাড়িটা বসে গেছে, একটু বসেছে।
বাড়িটা একটু বসেছে দুটি বাড়ি। অর্থাৎ সৌমেন, যে বিষয়টা সামনে আনবো, মিঠুন করের সাথে কথা বলছিলাম, যার বাড়ির এই বাড়ির মালিক হচ্ছেন মিঠুন কর এবং পাশের বাড়ির মালিক হচ্ছেন শম্পা ঘোষ। তিনি যেমনটা বলছেন জলা জমি এবং সেখানে রাবিশ ফেলে তারা বাড়ি তৈরি করেছেন, তাদের যা জ্ঞান বুদ্ধি তাতে তারা বাড়ি তৈরি করেছেন, কিন্তু অনুমোদন, পুরসভার অনুমোদন, পুরসভার বিল্ডিং প্ল্যান, এরকম কোনো বিল্ডিং প্ল্যান পাশ হয়নি। এবং আরও তাৎপর্যপূর্ণ, কাউন্সিলর ঝুমকু মণ্ডল, বর্তমান যিনি কাউন্সিলর, তিনি বলছেন শম্পা ঘোষের যে বাড়ি তা আগের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের আগের কাউন্সিলর আশা নন্দীর আমলে তৈরি। অর্থাৎ কিছুটা যেন দায় ঠেলার খেলা শুরু হয়ে গিয়েছে বলা যেতে পারে।
একেবারেই তুমি যখন বলছো যে এক দায়ে ঠেলাঠেলি খেলা চলছেন, তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ঝুমকু মণ্ডল তিনি বলছেন যে আমি কিছুই জানি না।
দায়।
শুনুন।
এটা তো আমার অজান্ত ছিল, আমি জানতাম না। তো যখন খবর পেয়েছি আমি আমার জায়গা থেকে আমি সেই পুরোপুরি কর্পোরেশনে চিঠি করা, আমার লোক পাঠানো হয়েছে ওখানে, ওখানে ওরা সব ঠিকানা ঠিকানা নিয়ে কর্পোরেশনে চিঠি করছি। ইমিডিয়েট কাজ আমার, আমি বলবো কর্পোরেশনকে, মেয়রের কাছে বা আমাদের কমিশনারকে ইমিডিয়েট একটা পদক্ষেপ নিয়ে যাতে কাজটা ঠিক করা যায়।